শুভ সকালবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার দেখা আলোকিত মানুষ হিসাবে এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা শাহরাস্তি চাঁদপুরে আমাদের স্বনামধন্য ডাক্তার আকলিমা জাহান ম্যাডাম, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার Brightnews99 channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে আমি জেলা প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি সাক্ষাৎকারে অ্যাটেন্ড করার জন্য। প্রথমে আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি আমাদের এই সেবামূলক প্রতিষ্ঠানে আপনি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে জয়েন করাতে আপনার অনুভূতিটা কেমন লাগছে সে কথাটা তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনার সঙ্গে আছি।
জি, ধন্যবাদ ফরহাদ ভাইকে।
হুম হুম
আমি ডাক্তার আকলিমা জাহান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শাহরাস্তি চাঁদপুর।
হুম হুম হুম
আমি এখানে 6 মাস ধরে জয়েন করেছি।
ওকে।
জয়েন করার পর থেকে আমি এখানে সুন্দর পরিবেশ পেয়েছি। আমার আশেপাশের পরিবেশ, যেটাকে আমরা বলি যে হচ্ছে পলিটিক্যাল পরিবেশ হোক বা হচ্ছে আমার হসপিটালের পরিবেশ হোক, আমি সবই সুন্দর পেয়েছি।
ওকে। হুম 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 হুম
তবে হচ্ছে এখানে আমি এসে যেটা পেয়েছি সেটা হচ্ছে আমার লোকজন অনেক কম, আমার জনবল সংকট আছে, আমার হচ্ছে সিকিউরিটি গার্ড নাই।
ও হুম হুম
শুরু থেকে যদি বলি, আমার মেডিকেল অফিসারের যেখানে 50 শয্যা হিসেবে থাকার কথা যতজন 14 জনের, কিন্তু সেখানে আছে মাত্র 10 জনের।
হুম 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 হুম
কনসালটেন্ট আমার হচ্ছে কেবল আছে পেডিয়াট্রিশিয়ান এবং হচ্ছে কার্ডিওলজিস্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এছাড়া আমাদের গাইনোকোলজিস্ট নাই। গাইনোকোলজিস্ট আমাদের গত ডিসেম্বরে উনি এলপিআরে চলে গেছেন, কিন্তু এরপর থেকে আমাদের আর কোনো গাইনোকোলজিস্ট এখানে আর জব পোস্টেড হয়নি।
হুম
এই জন্য আমাদের হয়তো নর্মাল ডেলিভারিটা আমরা চালু রাখতে পেরেছি, কিন্তু সিজারিয়ান অপারেশনটা ওরকমভাবে আমরা করতে পারতেছি না।
হুম হুম
কারণ কনসালটেন্টরা যেটা হচ্ছে ওনারা দায়িত্ব নেবেন, সেটা কিন্তু আমি যদিও গাইনি লাইনের, কিন্তু আমি ওভাবে হসপিটাল ম্যানেজ করে বা হসপিটাল দেখে সব দিক প্রশাসনিক লাইনটা দেখার পরে আমি ওই দিকটা খুব একটা দেখতে পারতেছি না।
হুম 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 হুম
তারপরও মাঝে মধ্যে যদি আমি পারি আমি সিজারিয়ান সেকশনটা মাঝে মধ্যে দেখি।
হুম
আর এছাড়া আমাদের অন্যান্য যেমন হচ্ছে সার্জারি কনসালটেন্ট বা মেডিসিনাল কনসালটেন্ট, এই পোস্টগুলো ফাঁকা আছে, এগুলাতে জনবল লাগবে।
হুম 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 হুম
আমাদের যে সিনিয়র স্টাফ নার্স, ওখানেও অনেক ঘাটতি। আমাদের কোনো মিডওয়াইফারি নাই। আমরা হচ্ছে মিডওয়াইফারি ছাড়াই আমরা আমাদের নর্মাল ডেলিভারি কার্যক্রম পরিচালনা করছি।
হুম
আমাদের যে নর্মাল ডেলিভারিটা হয় সেটা সিস্টাররা, মানে মিডওয়াইফদের তো একটু বেশি প্রশিক্ষণ থাকে, কিন্তু সিস্টারদের হয়তো হাতে কলমে ওরকম প্রশিক্ষণ নাই, কিন্তু তারা চালায় নিচ্ছেন আমাদের নর্মাল ডেলিভারি কার্যক্রমটা।
হুম রাইট হুম হুম
এছাড়া আমাদের যে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যে নিয়োগটা, সেটা অনেক দিন ধরে বন্ধ।
হুম 20 সাল থেকে।
2020 সালের পর থেকে আমাদের আর কোনো নিয়োগ হয়নি। এবং এই জন্য আমাদের দেখা যাচ্ছে যে আমাদের এমএলএসএস কম, ওয়ার্ড বয় নাই।
হুম হুম
ধরেন দুইজন ওয়ার্ড বয় দিয়ে আমাদের পুরো হসপিটালটাকে চালাতে হচ্ছে। আমাদের ক্লিনারের সংকট আছে, ক্লিনার আছে আমাদের মাত্র 3 জন।
হুম হুম হুম
এই ক্লিনার দিয়ে পুরো, এই 3 জন ক্লিনার দিয়ে আমাদের পুরো হসপিটাল, ইনডোর, আউটডোর, তারপরে হসপিটালের বাইরে সব কিছু ক্লিনার করতে হচ্ছে।
হুম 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 হুম
আউটসোর্সিংয়ের নিয়োগ বন্ধ গত জুলাই মাস, গত জুলাই থেকে, 2024 সালের জুলাই থেকে।
হুম হুম হুম
এই জন্য আমরা আউটসোর্সিংদেরকেও ওভাবে কাজে লাগাতে পারছি না, যেহেতু তাদের বেতন হচ্ছে না এবং তাদের পুনরায় নিয়োগ হবে কিনা বা কোনো কন্ট্রাক্টে যাবে কিনা সেটাও আমরা বলতে পারতেছি না।
রাইট রাইট রাইট
এই নিয়ে আমরা আসলে আমরা আসলে হসপিটালটাকে যতই চাচ্ছি যে ভালোভাবে সেবা দেওয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, সেরকমভাবে করতে পারতেছি না।
হুম হুম
কিন্তু আমাদের ইফোর্টটা আমাদের আগেও ছিল, এখনও আছে, পরবর্তীতেও থাকবে।
হুম
এই যে যেমন ইদানিং কিছুদিন আগে আমরা হচ্ছে বৃষ্টি ছিল যদিও, আমাদের আশেপাশে আমাদের ওয়ার্ডে কিছু কুকুর এবং কুকুরের বাচ্চা ঢুকে গিয়েছিল।
হুম হুম
কিন্তু এটা আমরা আমরা নিজেরা ট্যাকেল দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু হয়তো বা কুকুরগুলো আমাদের পেশেন্টদেরকে ক্ষতি করতে পারতো বা আমাদের স্টাফদেরকে ক্ষতি করতে পারতো।
হুম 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 হুম
কিন্তু সেটা তো আমরা মানে সেই সময় আমরা ব্যবস্থা নিতে পারি নাই। আমরা হয়তো ঢুকেছে বৃষ্টির কারণে, এরা যেতেও চায় নাই, পরে কোনো রকমে আমরা ব্যবস্থা নিয়েছি।
হুম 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 হুম
আমরা উপজেলাতেও জানিয়েছি ব্যাপারটাকে, এই ব্যাপারে হচ্ছে ব্যবস্থা নেওয়ার জন্য। আর এছাড়া আমাদের একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনটাকে পরিষ্কার করার মতো আমাদের ওরকম লোকজন নাই।
হুম
আমাদের ডাস্টবিন ময়লা দিয়ে উপচিয়ে পড়ছে। দেখা যাচ্ছে যে বৃষ্টির কারণে এই ময়লা এবং আমাদের রোগী প্লাস আমাদের যে যারা আছে এখানে যারা কাজ করতেছে তারা সবাই মনে হচ্ছে যে এখন ময়লার সাথে হাবুডুবু খাচ্ছে, এই অবস্থা।
উপচে পড়ছে। আচ্ছা,
এই পরিবেশে আসলে স্বাস্থ্যসেবাটা দেওয়াটা খুবই কষ্টকর আমাদের জন্য। আমরা আসলে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আপনারা যদি আমাদের এই যে আমাদের যে জনবল সংকট প্লাস হচ্ছে আমাদের যে আশেপাশে যে আমাদের যে যতটুকু সাপোর্ট দরকার সেটা যে আমরা দিতে পারছি না, আপনারা যদি প্রশাসনের মাধ্যমে আমাদের জন্য হসপিটালের জন্য এই ব্যবস্থা করতে পারেন তাহলে আপনাদের কাছে আমি আরও কৃতজ্ঞ থাকব।
রাইট, এক্স্যাক্টলি। হুম হুম হুম
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আকলিমা ম্যাডাম, আপনি যে কথাটা তুলে ধরলেন আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা সিভিল সার্জন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি এবং বর্তমানে কেয়ারটেকার সরকার ডাক্তার ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। সাংবাদিক হচ্ছে জাতির বিবেক এবং জাতির দর্পণ। আমি বলবো থাকবো না বদ্ধ করে, দেখবে আবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। আপনার যে যেই ঘাটতিটা রয়েছে আমরা সাংবাদিক আপনাদের পাশে আছি সেবা দেওয়ার জন্য। আর একটা জিনিস ম্যাডাম আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের 2030 সালের যে গোলটা সেটা হচ্ছে যে এসডিজি গোল, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে একটু কথা বলবেন সম্মানিত madam।
SDG goal, sustainable development goal নিয়ে আমরা হচ্ছে কাজ করছি।
হুম
আমাদের গত 28শে মে থেকে 30শে জুন পর্যন্ত জাতীয় পুষ্টি সপ্তাহ ছিল। জাতীয় পুষ্টি সপ্তাহের ভিতরে আমাদেরকে পুষ্টি সপ্তাহের ভিতরে আমাদের দুইটা এজেন্ডা ছিল, মা এবং শিশু স্বাস্থ্যের পুষ্টি এবং হচ্ছে সার্বিক পুষ্টি কার্যক্রম পরিচালনা করা।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমরা এই কার্যক্রমটা পরিচালনা করেছি।
হুম
আজকে যেমন আমাদের মা সমাবেশ ছিল এবং প্রবীণদের নিয়ে একটা সমাবেশ আছে, ওটা আমরা শুরু করিনি, এখনও করব।
হুম হুম হুম
সেখানে আমাদের হচ্ছে পুষ্টিকর কী কী খাবার লাগবে না লাগবে সেগুলো আমরা বলেছি তাদেরকে।
হুম
কৈশোর থেকে শুরু করে একজন সুস্থ মা কিভাবে হবে এবং সুস্থ মা হলে সুস্থ বাচ্চা কিভাবে জন্মদান দিতে পারবে সেই জন্য আমরা দিক নির্দেশনা দিয়েছি এবং কী কী খাবার খেলে ওরা পুষ্টিটা পাবে, সেভাবে আমরা বলেছি তাদেরকে, তারা যদি সেভাবে চলতে পারে ইনশাআল্লাহ একটা সুস্থ মা থেকে সুস্থ সুস্থ বাচ্চা আমরা আশা করতে পারি।
হুম হুম
এছাড়া আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের যে গোলটা আছে এসডিজি, সেটা আমরা সুন্দরভাবে যাতে পরিচালনা করতে পারি সেভাবে আমরা কাজ করছি।
হুম। জনাব ডাক্তার আকলিমা জাহান ম্যাডাম, আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে যে কথাটা তুলে ধরেছেন, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা সবাই মিলে কাজ করলে আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল করতে পারবো। অবশেষে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে ডায়েট সম্পর্কে একটু কথা বলবেন।
জি,
খাবার, তাদের কী ধরনের খাবার পরিবেশন করা হচ্ছে, মান কেমন? এটা তো এখন কত 200 টাকার মধ্যে আসছে না 175?
175।
175 টাকার মধ্যে ওইটা কাভারেজ করছেন কতটুকু, কী আসে বিষয় এবং খাবারের মান কেমন?
হ্যাঁ, আমাদের তো আসলে ডায়েটটাও তো মেইনলি আসলে কন্ট্রাক্টরের মাধ্যমে হয়।
হ্যাঁ।
তারপরও আমরা চেষ্টা করি যে হচ্ছে যাতে ভালো খাবারটা দেওয়ার জন্য এবং যে বিভিন্ন অকেশনে উন্নত মানের খাবার দেওয়াটার জন্য সেটা দেয়া হয়।
হুম হুম। রাইট।
কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে আমরা ওই যে প্রতিদিনকার যে খাবারের সাপ্লাইটা, সেই সাপ্লাইটাতে অনেক সময় ঘাটতি থেকে যায়।
হুম। রাইট।
সেটার জন্য মাঝে মধ্যে তাদেরকে বলা হয় যাতে খাবার তো সবসময় এক খাবার তো ভালোভাবে কারো মানে রুচিতে আসে না, সেভাবে তাদেরকে বলা হয়।
হুম হুম।
দেখা যায় যে কখনো ঠিক দেয়, আবার কখনো আবার দুই এক সময় ঘাটতি করে ফেলে।
রাইট।
সেজন্য আমরা ব্যবস্থা নিয়েছি।
হ্যাঁ।
ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তীতে।
স্যার আপনাদেরকে কেমন সহযোগিতা করে আমাদের সিভিল সার্জন স্যার, যে কোনো প্রয়োজনে যখন আপনাদের?
না, স্যার অসম্ভব ভালো একজন মানুষ আমি বলবো।
হুম
আমি জয়েন করার 2 মাস আগে স্যার, আগে থেকে স্যার জয়েন করেছেন এবং আমি এসে স্যারকে পেয়েছি। আমাদের civil surgeon sir Nurul Alam Din sir, উনি অত্যন্ত ভালো মনের এবং ভালো কি বলবো, স্বাস্থ্য ম্যানেজার যেটাকে আমরা বলি, স্বাস্থ্য প্রশাসক।
হুম। মেন্টালিটি নিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাইট।
উনি যে কোনো সময় আমি ওনাকে ফোন দিলে আমি ফোনে পাই, যদি ফোনে না পাই উনি আবার কল করে আমার খবর জানতে চান এবং কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা আমাকে জানতে চান, এবং আমি যদি কোনো প্রবলেমের কথা ওনাকে বলি উনি আমাকে সেভাবে গাইড দেন।
হুম। কল ব্যাক। হ্যাঁ। সাথে আমরা নুরুল আমিন স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আমরা সিভিল সার্জন হিসেবে আলোকিতভাবে আপনাকে সাপোর্ট দিচ্ছে।
জি।
তারপরে আমি একটু চলে যাই, মেইন একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করতে হবে, সেটা হচ্ছে আমি সাক্ষাৎকারের শেষ পয়েন্টের মধ্যে চলে আসছি। দেখা যাচ্ছে যে আমাদের সরকারি হসপিটালগুলির মধ্যে কিছু প্রতারক এবং দালাল চক্র ঘুরে বেড়ায়। তারা কী করে, খপ্পর করে এখান থেকে নিয়ে যে অন্য জায়গায় নিয়ে একটা হেজিটেশনের মধ্যে ফেলে দেয়। তো সেই ক্ষেত্রে এটাও কিন্তু সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের একটা অঙ্গ ইয়ে।
ডেভেলপমেন্ট।
তো সেই ব্যাপারটা নিয়ে ম্যাডাম আপনি একটু কথা বলবেন। দালাল চক্র দায়ী এবং হচ্ছে প্রতারক চক্র।
এই ব্যাপারে আমি বলতে চাচ্ছি যে দালাল চক্র তো আসলে দালাল চক্র থাকে।
হুম।
এখন কেউ দেখা যায় যে আমি যদি ভিজিট করতে যাই, অনেকে সামনে থাকে, অনেকে সামনে থাকে না। যদি সামনে কেউ থাকে আমি তাকে অবশ্যই হুঁশিয়ারি দিয়ে দিই যাতে সে এখানে না থাকে এবং অফিস টাইমের ভিতরে যে যাতে না থাকে, অফিস টাইমের বাইরে সে এটা তার কাজ, কিন্তু অফিস টাইমের ভিতরে সে এই কাজটা করতে পারবে না।
থাকে না। হুম। Right right
যদি আমি তাকে হাতে নাতে ধরতে পারি তাকে আমি অবশ্যই শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।
right right exactly.
আমরা সাংবাদিকরা আছি পাশে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
জি, অবশ্যই।
আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে ধরার যে দায়িত্বটা আছে আমরা জেলা প্রশাসক এবং সিভিল সার্জনের মারফতে এবং ম্যাজিস্ট্রেটের মারফতে তাদেরকে আমরা ধরে নিয়ে যাব।
জি, অবশ্যই আমি আপনাদের কাছ থেকে আপনাদেরকে কৃতজ্ঞ জানাচ্ছি যে আপনারা পূর্ণভাবে আমাকে হেল্প করবেন যাতে আমি হসপিটালটাকে, এটা শাহরাস্তির হসপিটাল, শাহরাস্তির মানুষের হসপিটাল।
Right, right,
আমি হয়তো দুদিন পরে থাকবো না, কিন্তু শাহরাস্তির মানুষ যাতে সুন্দর একটা সেবা পায়, সুন্দরভাবে সেবা নিতে পারে, সেজন্য আপনারা আমাকে হেল্প করবেন।
right. I pray to God Almighty to Allah you success in life day by day. Happy Eid day. ধন্যবাদ আপনাকে। আজ রাত 9টা 15 মিনিটে আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে আমি সাংবাদিক ফরহাদ জাহান বিদায় রেখে আছি এবং শিমি জাহান এখানে আছেন, বিদায় রেখে আছি। ম্যাডাম ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।